ধরে রাখতে পারে কতক্ষণ দেখি। হ্যাঁ,
ওই খুশি খুশি হাসছি খেলছি খুশি।
বসে উপহারটা থাকবে লটারির মধ্য দিয়ে, খাবারের মধ্যে নয়। খাবারের ফার্স্টে থাকবে শুধুমাত্র 3 পয়েন্ট এগিয়ে। আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি আমাদের বেউথা মানিকগঞ্জের এই জায়গাতে। আমাদের তিনজন ভাই আছেন, আমাদের শ্রমিক তিনজন ভাই, তাদের সময় নিয়েছি আমরা। তো এখানে আমাদের আড্ডা সিটি ফুড ব্লগের একটি গেম শো হবে। এইখানটাতে যে জিনিসটা রয়েছে, এইখানে এক সপ্তাহের আমরা বিশ্বাস করি একটা ছোট পরিবারের ছোট বাজার রয়েছে। তো এই বাজারটা আমরা তিনজন ভাই, ভাই আমাদের সাথে তো না, হ্যাঁ, তিনজনের মধ্যে একজন পাবে এই পুরো সপ্তাহের বাজার। কিন্তু তিনজনের জন্য এছাড়া আলাদা আমাদের রয়েছে আড্ডা সিটি ফুড ব্লগের টি শার্ট। তো এই গেমটা খেলতে গেলে যে জিনিসটা, এইটার মধ্যে হবে একটা লটারি পয়েন্টের যোগফল হবে, তিনজনের তিনটা টোকেন দিলে যে যোগফলটা বেশি হবে সেটা আমরা দিব। তার আগে আমাদের এই তিন ভাইয়ের জন্য রয়েছে আড্ডা সিটি ফুড ব্লগের পক্ষ থেকে কিছু খাবার, সেটা যে খেতে পারবে সবার আগে যে খাবে তার জন্য রয়েছে 3 পয়েন্ট এক্সট্রা। ধরেন লটারিতে তিনটায় উঠলো আপনার 3, 4, 7 এরকম যোগ করে যেটা হলো এক্সট্রা ওই আগে খাওয়ার জন্য পাবেন 3 পয়েন্ট। তো এই হচ্ছে প্রোগ্রাম। সম্পূর্ণ পুরস্কারটা আমাদের আড্ডা সিটি ফুড ব্লগ থেকে করা হচ্ছে, এখানে কোনো স্পন্সর নেই। ঠিক আছে,
সালাদ আছে, সালাদটা খেতে হবে এরকম।
এখান থেকে 3 পয়েন্ট এক্সট্রা পাবেন, যেটা আপনার টোকেন ছাড়াও।
আগে না, আগে না, একসাথে খুলবেন, একসাথে খুলবেন। পানি নেন।
খুলে হাতে রাখুক নাকি?
না না না, একসাথে খুলবো।
ওকে, শুরু হয়েছে শাকিল। খোলা থেকে শুরু করবেন প্রোগ্রাম?
পুরোটা থেকে, একটা ইয়ে থেকে।
ওকে, প্লেট দিবেন?
হয় ই দিয়ে 1 2 3 করে দিবেন।
হ্যাঁ, তাহলে আমরা শুরু করি। ভাই প্রস্তুত আছে না? Okay, ready, 3 2 1 0 action. এই মুহূর্তে আমাদের আড্ডা সিটি ফুড ব্লগের food challenge শুরু হয়ে গেছে। আর তিন ভাই আমাদের আজকের প্রোগ্রামে অংশগ্রহণ করেছে। তিনজনের মধ্যে থেকে দেখেন এইটার গেমটা হচ্ছে যে আগে খাবে তার জন্য রয়েছে 3 পয়েন্ট, এবং কি তিনজন ভাইয়ের জন্য রয়েছে টি শার্ট। পাশাপাশি লটারির মধ্য দিয়ে রয়েছে আমাদের আজকের চমৎকার একটি এক সপ্তাহের বাজার, সাপ্তাহিক বাজার আমরা উপহার দিব, সেটার জন্য রয়েছে টোকেন সিস্টেম। তো আজকে আমাদের তিনজন ভাইয়ের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি কে আসলে খাবারে ফার্স্ট হয়। তারপরে এখান থেকে এটা খোলা আছে, খোলা আছে। আমাদের তিনজন ভাই আমাদের এটা অংশগ্রহণ করেছে আড্ডা সিটি ফুড ব্লগের পক্ষ থেকে।
এখানে তাদের জন্য আমরা আজকের গেমটা সুন্দরভাবে প্রেজেন্ট করেছি মানিকগঞ্জে। তো আমরা এটা শ্রমিক ভাইদের নিয়ে আড্ডাসিটি ফুড ব্লগ নতুন একটি গেম শো শুরু করেছে। আপনারা এটা বেশি শেয়ার করলে আমরা এরকম শো আরও করতে পারবো, তাদের মধ্যে উপহার তুলে দিতে পারবো। পুরো একটা সপ্তাহ জুড়ে তাদের এই উপহারটা থাকবে। তো উপহারটা থাকবে লটারির মধ্য দিয়ে, খাবারের মধ্যে নয়। খাবারের ফার্স্টে থাকবে শুধুমাত্র 3 পয়েন্ট এগিয়ে। আর দেখা যাক আজকের এই ফার্স্ট এই চ্যালেঞ্জে কে 3 পয়েন্ট এগিয়ে থাকতে পারে। আড্ডাসিটি ফুড ব্লগের এই গেম শোটাতে তিনজন ভাই এখানে অংশগ্রহণ করেছে। তাড়াতাড়ি বা আসতে আমাদের কোনো চ্যালেঞ্জ না, এটা আপনাদের নিজেদের মতো করে শেষ করতে পারলেই হবে। খাবারটা অপচয় করব না আমরা। খুবই চমৎকার, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকেই সুন্দরভাবে উপভোগ করছে। তো আমাদের আড্ডাসিটি ফুড ব্লগের আজকে চমৎকার একটি প্রোগ্রাম আমরা আয়োজন করতে পেরে আমরা আনন্দিত। আপনারা একটা শেয়ার দিতেও আপনি আমাদের এই প্রোগ্রামকে কন্টিনিউ করার সুযোগ করে দিবেন। আস্তে খান, অপচয় করবেন না। হ্যাঁ, আস্তে খান ভাই, আপনি নিতে শেষ করে ফেলেছেন বোঝা যাচ্ছে। হ্যাঁ, আমাদের কি নাম বললেন ভাই? কফিল। কফিল ভাই, বিদেশি নাম, বাংলাদেশে রয়েছে।
এই কেটে খাওয়া শেষ পাগলের।
কফিল ভাই শেষ করে ফেলেছে।
আস্তে খা, এবার আস্তে খা।
খুবই চমৎকার একটি প্রোগ্রাম আমাদের আড্ডাসিটি ফুড ব্লগের কন্টিনিউ হচ্ছে। তো তিনজন ভাই আমাদের রিক্সা চালক ভাই, তাদের জন্য একটা লাইক দিতে পারেন আপনারা।
কবিলি পারতে এ সাবা
কফিল ভাই এখানে,
কপিল পারতে
কফিল ভাই এখান থেকে 3 পয়েন্ট এগিয়ে রইল, কিন্তু দ্বিতীয় রাউন্ডটা টোটালি আমাদের পুরস্কারটা পাবে লটারির উপরে।
আসতে হতে পারবো।
যেই সংখ্যাটা আসবে সেই সংখ্যার সাথে আমাদের 3 পয়েন্ট মানে 3 সংখ্যা যোগ থাকবে এই ফার্স্ট হওয়ার কারণে। আমাদের দুইজন ভাই খাবার শেষ করলে আমরা চলে যাব লটারির মাধ্যমে আজকের মূল আয়োজনে। তো মূল আয়োজনে যাওয়ার আগে আমরা একটু সময় নিব। দুজন ভাই এখানে খাবারটা শেষ করছে, কোনো সমস্যা নেই, আপনারা খাবারটা শেষ করলে তারপরে আমরা যাব। এই আপনি খায় আগে দেন বাইরে।
আমার মামা 3 দিন ধরে খায় না তো।
ডিম দেয় নাই, ডিম খাইতা, ডিমও খাওয়া শেষ, আর ডিমও খাওয়া শেষ, দেখছেন না?
বাবা বাবা তোরা, ও দারুন দারুন। এ তোমরা একটু পিছাও না বাবা। আমাদের বেউথা হয়তো এরকম ব্লগ আগে কখনো হয়নি, এই ফার্স্ট টাইম। এই মুহূর্তে আমাদের একটু হাতে তুলে নেন আগে। আড্ডা সিটি ফুড ব্লগের পক্ষ থেকে ভাইকে দেওয়া হচ্ছে আমাদের আড্ডা সিটি ফুড ব্লগের একটি টি শার্ট। এটা তিনজনের জন্য রয়েছে। আরে না, সব দিকেই পারফেক্ট, একদম একদম ভাই পারছে। তো আমাদের আরো দুইজন ভাই আছে, তাদের জন্য টি শার্ট রয়েছে। আমরা তিনজনকেই টি শার্টটা দিব আমাদের আড্ডা সিটি ফুড ব্লগের ভাইকে। এটা লাগবে? দেখেন তো লাগবে কিনা? লাগবে, এটা এক্সেল আছে, লাগবে।
এক্সেল
হ্যাঁ লাগবে। উপর দিয়ে দেন দেখি এটা। হ্যাঁ এটা কি এক্সেল না এল?
এল সাইজটা লাগবো।
লাগবো লাগবো। তো আমাদের তিনজন ভাইকে আমরা দেখতে পাচ্ছেন আড্ডা সিটির দ্বিতীয় রাউন্ডে যাওয়ার আগে আমাদের টি শার্টের উপহারটি তিনজনে পেয়ে গেলেন। আর এখন এই মুহূর্তে আমাদের যে আয়োজন, তিনজনের কাছ থেকেই আমরা তিনটার লটারি দিব। তিনটা করে টোকেন উঠাবেন, বেশি না, ঠিক আছে? এখানে 0 থেকে 9 পর্যন্ত সংখ্যা রয়েছে। যে সংখ্যায় বেশি হবে যোগফল, তার সাথে এর কিন্তু এক্সট্রা 3 পয়েন্ট রয়ে গেছে, সে পাবে আজকের এই সাপ্তাহিক বাজার। তিনটা দিবেন, তিনটা দিবেন, বাছাই টাছাই করার কিছু নাই। তিনটা টোকেন দিবেন। আমাদের তিনজন আছে, আমার কাছে তিনটা দিয়ে দেন। তো ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ তারেক হাসান।
তারেক হাসান ভাই। দেখি তারেক হাসান ভাই কি কি উঠাইছে। এখানে 4 আছে, আর হচ্ছে আমরা একটু দেখা রাখি, শাকিল দেখছো 4। তারপরে হচ্ছে এখানটাতে আমরা যদি আসি 1, তার মানে 5, যোগফল হচ্ছে 5। তারপরে আমরা যদি আসি 9, 9 আর 5 14, মানে 14। এখানে তারেক হাসান ভাই 14। এখানটাতে আমরা যদি আসি, ভাইয়ের নামটা আশিকুর রহমান।
মোহাম্মদ আশিকুর রহমান।
আশিকুর রহমান ভাই 3 5, তারপরে হচ্ছে 8, 8 5 13, আর হচ্ছে কত 16, তাহলে 14। এইখানে আমরা দেখতে পাচ্ছি ভাই 16-তে আছে। এইটার আমরা ফার্স্টে বলছি এটা খাবারে ফার্স্ট হয়েছে, ওইখানে 3, 3 আর হচ্ছে 9, 9 আর 3 কত 12, 12 আর 8 20,
কপিলি মাছ, কপিলি মাছ, কপিলি মাছ হয়ে গেছে,
এটা 0। আসলে বিষয়টা কি হলো, 8 আর 9 17।
কপিলি মাছ হয়েছে,
আপনি যদি খাবারে ফার্স্ট না হইতেন তাও এখানে বেশি আসছিল, কারণ 16 17 14 কাছাকাছি সবাই উঠাইছিল। তারপরেও আজকের আয়োজনে মূল জায়গাটায় আমাদের কফিল ভাই আসছেন। তো এইটা দেখি কফিল ভাই ধরে রাখতে পারে কতক্ষণ, দেখি।
কপিলি হয়ে গেছে।
হ্যাঁ
ওই খুশি
বসে
হাসছি খেলছি খুশি।
তো এই ভিডিওটা দেখতে পাবেন আড্ডাসিটি ফুড ব্লগের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। তো যাদের ভালো লাগে আমাদের এই প্রোগ্রামটা, তারা একটু কষ্ট করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, মানিকগঞ্জবাসী সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ধন্যবাদ ভাইকেও আজকের অনুষ্ঠানটা আয়োজন করার জন্য।
তোর মা আছে না?
আচ্ছা আচ্ছা।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি বাসায় যাবি, রিস্কাওয়ালা আমি তুমি যা।
ওই রিস্ক কেটে দাও।